ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়ো তাদের ক্ষেত্রে এটা লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অনেক উপকার লাগবে। আর যারা আমার বন্ধুরা রয়েছে, বর্তমানে আমরা জানি কিভাবে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, সেই তাপমাত্রা বাড়ছে কেন, কী কারণে বাড়ছে, এই নিয়ে কিন্তু আজকের লং ভিডিও এবং আমাদের কি করা উচিত, কি না করা উচিত, সবটাই এখানে আমি খুঁটিনাটি আলোচনা করব। হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে কোনো না কোনো ছাত্রের হাতে গিয়ে পড়লে তার কিন্তু উপকার হবে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। global warming বা বিশ্ব উষ্ণায়ন, এক কথায় বলবো সারা পৃথিবীব্যাপী গড় উষ্ণতা বেড়ে যাওয়াকে বলা হয় global warming বা বিশ্ব উষ্ণায়ন। এবার কেন এই পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, সেক্ষেত্রে প্রধান কারণ হিসাবে আমি যেটা বলবো সেটা হচ্ছে green house gas. Green house gas, এই গ্রিন হাউস গ্যাসটা কি তার আগে আমি আর জানি। গ্রিন হাউস, গ্রিন মানে সবুজ, হাউস মানে ঘর। মূলত শীত প্রধান অঞ্চলে যেখানে তাপমাত্রা 0 ডিগ্রি বা তার নিচে থাকে সেই সমস্ত অঞ্চলে চাষবাস তো ঠিকমতো হয় না, সেই জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল কাঁচের ঘর। এই কাঁচের ঘর আমরা জানি সূর্য থেকে যখন তাপটা আসে ক্ষুদ্র তরঙ্গরূপে পৃথিবীতে আসে, কিন্তু পৃথিবী থেকে যখন ফিরে যায় তখন কি বৃহৎ তরঙ্গ, তখন এই কাঁচে কিন্তু তারা বাধা পায়, বাধা পেলে পুনরায় আবার পৃথিবীতে চলে আসে। ফলে ওই কাঁচের ঘরের ভিতরে তাপমাত্রা বেড়ে যায়। বাইরে যেখানে তাপমাত্রা 0 ডিগ্রি বা তার নিচে, সেখানে কাঁচের ঘরের ভিতরে তাপমাত্রা থাকে 8-10 ডিগ্রি, 12 ডিগ্রি, কোথাও 15 ডিগ্রি। তখন কিন্তু সেই অঞ্চলে কৃষিকাজ করা যায়। ঠিক একইভাবে আমাদের পৃথিবী, ঠিক একইভাবে আমাদের বায়ুমণ্ডলে এই গ্রিন হাউস গ্যাসগুলো বাড়ছে। কী কী না কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, ozone, methane, nitrous oxide, chlorofluorocarbon বা CFC। এই সমস্ত গ্যাসগুলো বাড়ার ফলে এরাও আমাদের বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তরে একটি গ্যাসের আচ্ছাদন তৈরি করছে। তারপরে সূর্য থেকে যে তাপটা পৃথিবীতে আসে তখন এই ক্ষুদ্র তরঙ্গরূপে চলে আসে, সহজে আমাদের পৃথিবীতে চলে আসে। কিন্তু যখন ভূপৃষ্ঠ থেকে বিকিরিত হয়ে যায় তখন কী রূপে যায়? এই বৃহৎ তরঙ্গরূপে চলে যায়, বৃহৎ তরঙ্গরূপে যায়। তখন কিন্তু সেই যে গ্রিন হাউস গ্যাসের আচ্ছাদন যেখানে ছিল সেখানে বাধা পায়, দিয়ে আবার পুনরায় পৃথিবীতে চলে আসে। এই কারণে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে। বলছে একটা হিসাব বলছে শিল্প বিপ্লবের পর থেকে পৃথিবীর গড় তাপমাত্রা কিন্তু 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু বেড়ে গেছে। আজকে আমরা তার বিভিন্ন প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এই গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি কিন্তু প্রধান বিশ্ব উষ্ণায়নের কারণ। অর্থাৎ গ্রিনহাউস গ্যাস প্রভাব আর বিশ্ব উষ্ণায়নের প্রভাব দুটোই একই। চলে যাব বিশ্ব উষ্ণায়ন বলতে কি বুঝবো আমরা। তাহলে যেটা বললাম, পৃথিবী ব্যাপী গড় উষ্ণতা বাড়াকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন ও গ্রিনহাউসের প্রভাব এই দুটোরই প্রভাবই একই, অর্থাৎ গ্রিনহাউস গ্যাস বাড়লে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়বে, ঠিক আছে? অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলাফল আর গ্রিনহাউসের প্রভাব দুটোই একই। আর গ্রিনহাউসের গ্যাস বাড়ার ফলে পৃথিবীর উপর যে প্রভাব, ক্ষতিকর প্রভাব ফেলে তাকে বলে গ্রিনহাউস এফেক্ট। চলো তাহলে গ্রিন হাউসটা বলে দিলাম, সবুজ ঘর শীতপ্রধান দেশে। এবার চলে যাই এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা গ্রিন হাউসের প্রভাব। প্রথমত কী হবে, পৃথিবী যদি গড় তাপমাত্রা বেড়ে যায় তাহলে মেরু অঞ্চল বা পার্বত্য অঞ্চল, মেরু অঞ্চলে আমরা জানি শীতল বরফ থাকে, যখন তাপমাত্রা বেড়ে যায় সেই বরফগুলো গলতে শুরু করে এবং উচ্চ পার্বত্য অঞ্চল, সেই হিমালয় বলো, আন্দিজ বলো, আলপস বলো, পৃথিবীর তাপমাত্রা বাড়লে সেই উচ্চ পার্বত্য অঞ্চলে বরফ গলতে শুরু করেছে। এর ফলে কী হচ্ছে না বলছে সমুদ্র জলতলের উচ্চতা বাড়ছে, অর্থাৎ সেই গলিত জলগুলো যখন নদীর মাধ্যমে সমুদ্রে এসে পড়ছে, অটোমেটিক্যালি সমুদ্রের জলতলের উচ্চতা বাড়ছে। আর সমুদ্র জলতলের উচ্চতা বাড়লে কি হবে না সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে নোনা জল ঢুকে যাবে এবং সেই অঞ্চলের সামগ্রিক জীববৈচিত্র্য কিন্তু ধ্বংস হবে, ঠিক আছে? এবং পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ার ফলে কৃষি জমির স্থান পরিবর্তন হবে। এটা কেমন? ধরো আমাদের এই অঞ্চলে ধান চাষ হয় 25 থেকে 30 ডিগ্রি তাপমাত্রায়, কিন্তু এখানে যদি আমাদের তাপমাত্রা 40 ডিগ্রি হয়ে যায় কী হবে? সেখানে তখন মিলেট জাতীয় শস্য অর্থাৎ জোয়ার বাজরা রাগি চাষ করতে হবে। হিমাচল প্রদেশে অনেক অঞ্চলে যেখানে আপেল চাষ হতো সে সমস্ত অঞ্চলে এখন আদা রসুনের চাষ হয়, কারণ তাপমাত্রাটা বেড়ে গেছে। অর্থাৎ কৃষি জমির স্থান পরিবর্তন হবে এবং উষ্ণতা বাড়ার সাথে সাথে কৃষি জমির ফসল উৎপাদনও হ্রাস বৃদ্ধি ঘটতে থাকবে। আর কি হবে না পৃথিবীর গড় উষ্ণতা বাড়বে। পৃথিবীর গড় উষ্ণতা বাড়ার সাথে সাথে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হবে, অর্থাৎ যেগুলো নাতিশীতোষ্ণমণ্ডল সেগুলো ক্রান্তীয় উষ্ণমণ্ডলে চলে আসবে, উষ্ণমণ্ডলগুলো আরও অতি উষ্ণ মরুভূমিতে যাবে। এবং পৃথিবীর গড় তাপমাত্রা বাড়লে কী হবে, মরুভূমিগুলোরও মানে আয়তন ধীরে ধীরে সম্প্রসারণ হবে, ঠিক আছে? আর কি হবে না পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে গেলে দাবানল অর্থাৎ বনভূমিতে আমরা দেখেছি কয়েকদিন আগে অস্ট্রেলিয়া, আমাজন এই সমস্ত বনভূমিতে প্রচুর দাবানল হচ্ছে, ঠিক আছে? দাবানল হলে সেখানকার জীববৈচিত্র্য হ্রাস পাবে, ঠিক আছে? আর কি এই জীববৈচিত্র্য হ্রাস, সমুদ্র জলতলের উচ্চতা বাড়লে যেমন জীববৈচিত্র্য হ্রাস পায়, তেমনি দাবানলও হলে জীববৈচিত্র্য হ্রাস পায়। অর্থাৎ এই যে বিষয়টা আলোচনা করলাম বিশ্বব্যাপী যে যেটা লজিক বিষয়, কি কারণে এই গ্রিন হাউসগুলো বাড়ছে? হ্যাঁ, আমাদের কারণেই গ্রিন হাউসগুলো বাড়ছে। আমরা কি করছি বর্তমানে জীবাশ্ম জ্বালানি প্রচুর দহন করছি। জীবাশ্ম জ্বালানি কোনগুলো না কয়লা, খনিজ তেল, ঠিক আছে, এই জীবাশ্ম জ্বালানি দহন করার ফলে বাতাসে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড মিশছে। এছাড়া আমরা প্রতিটা ঘরে এখন ফ্রিজ, এসি ঢুকে গেছে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু সিএফসি গ্যাস প্রচুর নির্গত হচ্ছে। বর্তমানে শিল্পাঞ্চলগুলোতে কলকারখানা, রং তৈরি কারখানা, ইলেকট্রনিক্স তৈরি কারখানা থেকে প্রচুর পরিমাণে কিন্তু এই সিএফসি গ্যাস বা কার্বন মনোক্সাইড গ্যাস নির্গত হচ্ছে। মূল কথা শিল্পায়ন, অপরদিকে মানুষের অর্থনৈতিক বৃদ্ধি, মানুষের ভোগ বিলাসিতা বাড়া, এটাও কিন্তু এই গ্রিন হাউস গ্যাসগুলো বাড়ার একমাত্র কারণ। এবার কোন গ্রিন হাউস গ্যাস কতটা পরিমাণ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে সেটা আমি ছকের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। কার্বন ডাইঅক্সাইড 49%, জলীয় বাষ্প এবং ওজোন এরা মিলিত হয়ে 13%, মিথেন 18%, নাইট্রাস অক্সাইড 6%, ক্লোরোফ্লোরোকার্বন 14%। তাহলে প্রধান গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং এটি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। যাই হোক, এতটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই ভিডিওটার মাধ্যমে যদি একজন ছাত্রছাত্রী উপকৃত হয়, আমি নিজেকে ধন্য মনে করব। নমস্কার। এখানে।